আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। তো আমাদের বেশ কিছু প্রোডাক্ট চলে এসেছে। তো এর ভিতরে রয়েছে কার্প রড, টেলিস্কোপিক এবং টু পার্ট, দুই রকমই চলে এসেছে। আর এসেছে হচ্ছে বেশ কিছু স্পুন লুর এবং ফ্রগ লুর, নাই বেশ কিছু স্পুন লুর এবং ফ্রগ লুর এখানে এসেছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই আকর্ষণীয় কিছু মাল এসেছে। তো আমি আপনাদের একটা একটা করে দাম সহ জানিয়ে দিব, আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদের আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদ আলী মোড়, ঈশ্বরদী ঈশ্বরদী বাজার, চাঁদ আলী মোড়, ঈশ্বরদী, পাবনা। আমাদের এই দোকানে আপনারা সরাসরি এসে এসে নিতে পারবেন। তো এখানে আমি আপনাদের যে লুরগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম সফট, এগুলো হচ্ছে চার গ্রামের ছোট সাইজের একেবারে সফট এবং সুন্দর ডট দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের। এগুলো সীসা ছুড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এগুলোর দাম পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। এগুলোর দাম পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। তারপর একটি স্পুনওয়ালা ছোট সাইজের চলে এসেছে, এটা হচ্ছে পাঁচ গ্রাম। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এই কালারটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং খুবই ভালো হিট হয়। যারা একটু বড় সাইজের শোল এবং গজার মাছ, বিশেষ বিশেষ করে গজার মাছ ধরার জন্য একটু বড় সাইজের এবং ভালো মানের লুর চাচ্ছিলেন, তাদের জন্য এই সুপার ফ্রক চলে এসেছে। এগুলোর ওজন হচ্ছে বারো গ্রাম এবং এটার পিছনে যে সুন্দর করে স্পুন দেওয়া আছে, এটা ছুটে যাওয়ার কোনো সুযোগ নেই এবং এটার কোয়ালিটি হচ্ছে একেবারে সফট এবং হুকগুলো খুবই অ্যাক্টিভ এবং খুবই ভালো মানের। এগুলো আমাদের কাছে দুইটা কালারে পাবেন, শুধুমাত্র এই উপরের যে কালারটা সেটা হচ্ছে ভিন্ন হবে, বাকি পুরাটাই ব্ল্যাক। এই লুরগুলো প্রাইস পড়বে মাত্র একশো আশি টাকা করে। খুবই ভালো মানের ফ্রক। আমাদের এক শিকারী আমাদের অনুরোধ করেছিল যে ভাই এই লুরটা নিয়ে আসেন, এটা নাকি খুবই ভালো রেজাল্ট। তো আমরা তার রিকোয়েস্টে এই লুরটি নিয়ে এসেছি। অল্প পরিমাণে আছে, যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। বারো গ্রাম, একটু বড় সাইজের ফ্রক, তারা বারো গ্রাম। এই ফ্রকটি যারা বারো গ্রাম চাচ্ছেন তারা নিতে পারেন। খুবই ভালো মানের ধারালো অ্যাঙ্কার এবং মানে অ্যাকুরেট একটা স্পুন হিট হবে, এই ধরনের স্পুন লুর আমাদের কাছে চলে এসেছে। এটার ওজন হচ্ছে তিরিশ গ্রাম। এই তিরিশ গ্রামের এই স্পুনগুলোর দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এটার ওজন হচ্ছে তিরিশ গ্রাম। অ্যাঙ্কারগুলো একটু বড় ধরনের, যেন বড় ধরনের বোয়াল এবং গায়ে হিট হয়েও যেন মাছটা ছুটে না যায়। তো এটা সবচেয়ে কার্যকরী এই পর্যন্ত আমাদের লুর। এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা পিস। আমাদের কাছে অনেকগুলো ডান হাতি বেটকাস্টিং রিল ছিল, কিন্তু বাম হাতি অনেকে চেয়েছিলেন, তো লেফট হ্যান্ডের একটা রিল নিয়ে এসেছি। এটা বেশ স্মুথ একটা রিল, অল্প প্রাইসের ভিতরে যারা রিল চাচ্ছিলেন তারা কিন্তু নিতে পারবেন। এই রিলটির দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
বাম হাতের আরেকটি রিল, সেটা হচ্ছে ইয়োমোশি ব্র্যান্ডের, ইয়োমোশি ব্র্যান্ডের এটা বাম হাতের রিল। যাদের প্রয়োজন হবে বাম হাতের রিল আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। খুবই সুন্দর স্মুথ এবং অ্যাকুরেটলি ম্যাগনেটিক ফোর্সযুক্ত রিল ইয়োমোশি ব্র্যান্ডের। এই রিলটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। সুন্দর গ্যাপলে, এটার ব্যাকলেস খুবই কম হয়, যেহেতু ম্যাগনেটিক ফোর্স একশো একশো কাজ করে। অল্প টাকা হিসাবে মোটামুটি খুব ভালো মানের রিল। সেম প্রিন্টের ভিতরে টাকুমি ব্র্যান্ডের এ আর দুই হাজার সিরিজ, এটা হচ্ছে রাইট হ্যান্ড। এই রিলটি আমাদের কাছে চলে এসেছে, যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। এইটা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, তো যাদের প্রয়োজন হবে আমাদের কাছ থেকে এটা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই মালগুলা যেহেতু এখন সিজন চলতেছে শৈল এবং গজাল ধরার, এই মালগুলোর প্রচুর চাহিদা, আনার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। এটা অ্যাকুরেটলি ড্রাগ, অল্প টাকার ভিতরে খুবই ভালো মানের রিল, স্মুথ যেমন প্লাস ম্যাগনেটিক ফোর্সগুলো কিন্তু খুবই ভালো কাজ করে। আপনারা নিয়ে সুন্দরভাবে এটা দিয়ে বেড কাস্টিং করতে পারবেন। এই টাকুমি দুই হাজার সিরিজের এই রিলটির দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। এ আর দুই হাজার এই মডেল পড়বে মাত্র সতেরোশো টাকা। খুবই আধুনিক একটি রিল, অল্প টাকার ভিতরে যারা নিতে যাচ্ছিলেন খুবই আকর্ষণীয় এবিএল। এটা হচ্ছে ড্রাগ নব, কিন্তু খুবই সুন্দর অ্যাকুরেট একবারে ড্রাগ নব, এবং এর ডিজাইনও খুবই সুন্দর। এটা হচ্ছে এবিএল তিন হাজার সিরিজ, এবিএল তিন হাজার আর সেভেন বল বিয়ারিং যুক্ত একটা রিল, যেমন স্মুথ তেমন অ্যাকুরেটলি ড্রাগ। যারা প্রফেশনাল লেভেলের শিকার করতে যাচ্ছিলেন তারা কিন্তু এই রিলটা ব্যবহার করতে পারেন। একেবারে স্মুথ এবং খুবই সুন্দর, কালারফুল এবং ভালো মানের একটা রিল, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই রিলগুলো আমাদের কাছে পাবেন মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকায় এই রিলটি আপনারা নিতে পারবেন। রিলের মডেল হচ্ছে এবিএল তিন হাজার। এই রিলটি বাইশশো টাকায় আমাদের দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আমার সামনে একটি টোটাল ব্ল্যাক কালার, একেবারে ফুললি ব্ল্যাক টু পার্টের রড দেখতে পাচ্ছেন। এই রড একবারে স্লিম একটি রড, আমার হাতে আপনারা দেখেন এটা হচ্ছে এগারো ফিটের একটি রড, এভিএ হ্যান্ডেল, জ্যাককুড জ্যাককুড বিট ক্যাপ লাগানো আছে এবং একেবারে স্লিম, একেবারে স্লিম। এবং এইখানে আপনারা দেখেন three point seven five pound carp. এটা হচ্ছে টু পার্টের রড, কিন্তু এটার একটা সুবিধা হচ্ছে যখন আপনারা ক্লোজ করবেন, এটা যখন আপনারা মাছ ধরা শেষ হয়ে যাবে তখন কিন্তু একটু ভাঁজ করে রাখতে পারবেন। মানে যখন ব্যাগে বহন করবেন তখন এটা একটু ফোল্ড করে রাখলেন, যখন মাছ ধরবেন তখন এটা আপনারা খুলে নিলেন, মোটামুটি দুই ফিটের মতো বহন করার সময় দুই ফিটের মতো ছোট হয়ে যাবে। এটা আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে এগারো ফিট এবং বারো এগারো ফিট এবং দশ ফিট, দুইটা সাইজে পেয়ে যাবেন। মডেল হচ্ছে জ্যাককুড এবং এটার সর্বোচ্চ আপনারা three point seven five pound, মানে মোটামুটি একশো আশি গ্রাম পর্যন্ত লাড্ডু আপনারা অনেক দূরে নিক্ষেপ করতে পারবেন। লং কাস্টিং হ্যান্ডেল, চাইলে দুই কাটা চার কাটাও খেলতে পারবেন। এই তিনশো গ্রাম রডের ওজন হচ্ছে এগারো ফিট এই রডটির ওজন হচ্ছে মাত্র দুইশো সত্তর গ্রাম। এগারো ফিট, একেবারে স্লিম। আর রিং গাইডের কোয়ালিটিটা দেখেন, বড় বড় রিং গাইড, এর ভিতরে কোনো সিরামিক নাই, মানে ভাঙার কোনো সুযোগ নেই, কোটিং করা আছে। আর এটার বডি হচ্ছে পুরো প্রিন্ট করা, খুবই সুন্দর বডি এবং টোটালি ব্ল্যাক। মাথার রিং গাইডটা দেখতে পাচ্ছেন কতটা বড়, মানে স্টপারও খুব দ্রুত পাস হবে। কার্প রডের সৌন্দর্যটাই আসলে কিন্তু রিং গাইডে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে স্লিম কিন্তু একেবারে স্ট্রেট এবং হার্ড একটি রড। এটা দিয়ে আপনারা দুই কাটাও খেলতে পারবেন, চার কাটাও খেলতে পারবেন, লাড্ডু খেলতে পারবেন। অল স্কোয়ার একটি রড, দূরে লাড্ডু নিক্ষেপ করার জন্য পারফেক্ট একটি ছিপ। এটা হচ্ছে দশ ফিট এবং এগারো ফিট পেয়ে যাবেন। দশ ফিটের ওজন মাত্র দুইশো চল্লিশ গ্রাম, এগারো ফিটের ওজন হচ্ছে দুইশো সত্তর গ্রাম। দশ ফিটের দাম হচ্ছে চার হাজার টাকা আর এগারো ফিটের দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা এত সুন্দর একটি রড আমাদের কাছে পাবেন। এটা আমাদের অনেক দিন আগে আনা ছিল, সেগুলো আপনারা বিক্রি হয়ে গেছিলো, আপনাদের অনেকগুলো চাহিদা ছিল, যার কারণে আমরা আবার পুনরায় স্টক করলাম। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর দশ ফিট যে রড, সেটার লুর ওয়েট হচ্ছে three point two five pound. আপনারা এক কাটা দুই কাটা সব রকম খেলতে পারবেন। যেহেতু দশ ফিট রডের ওজন দুইশো চল্লিশ গ্রাম, আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন সবখানে, মানে অল স্কোয়ার রড। এবং এটা সুন্দরও খুব এবং স্মুথ। আমার সামনে আপনারা এখন যে রডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার্পের carp rod, telescopic telescopic carp rod, একেবারে ব্ল্যাক কালার, তিনশো গ্রাম মাত্র ওজন। এটার বিশেষত্ব হচ্ছে রিং গাইডের কোয়ালিটিটা দেখেন, রিং গাইডগুলো হচ্ছে বড় বড়। আপনারা যারা দুই কাটা এক কাটা খেলার জন্য একটু বড় সাইজের রড চাচ্ছিলেন তারা নিতে পারেন। স্লিম রড, আপনারা এ টু জেড করতে পারবেন। এখানে এইটার সাথে যেন ধাক্কা লেগে এটা স্ক্র্যাচ না হয়, এখানে টেপ দেওয়া আছে। কিন্তু টোটালি কিন্তু সুন্দর ব্ল্যাক কালার এবং কার্বনের কোয়ালিটিটা দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এটা একেবারে লং থ্রো করা যাবে এবং এটা হচ্ছে থ্রি পাউন্ড লুর ওয়েট, খুবই সুন্দর একটি মানের। এটা আমরা এর আগে নিয়ে আসছিলাম, আমরা নিজেরাও ব্যবহার করি এই রড, খুবই আনন্দদায়ক। অনেকে আমাদের হাতে দেখছিলেন, তো বলছিলেন যে ভাই আপনারা শুধু ব্যবহার করেন, আমাদেরকে এনে দেন। তো তো টেলিস্কোপিক এই রডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর এই টেলিস্কোপিক কার্প রড। তেরো ফিট লেখা রয়েছে, তেরো ফিট, হয়তো বা ইঞ্চি টেপ দিয়ে মেপে আপনারা বারো ফিট পেয়ে যাবেন। সুন্দর এই ব্ল্যাক কালারের এ টু জেড করতে পারবেন আপনারা, ছোট বড় সব রকম মাছ ধরতে পারবেন এবং সুন্দর আকর্ষণীয় একটি রড। এই রডটি আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন ঈশ্বরদী ছিপ ঘরে। আমাদের কাছ থেকে এই পণ্যগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসায় বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট পাঠালে রড এবং রিল পাঠিয়ে দিব। আর যারা লোন নিতে চাচ্ছিলেন শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আপনাদের যে কটা রুল লুর প্রয়োজন হয় আপনারা বাসায় বসে হোম ডেলিভারি সার্ভিসে এই পণ্যগুলো পেয়ে যাবেন, অথবা আমাদের দোকানে সরাসরি এসে আপনারা পণ্যগুলো নিতে পারবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।